লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন এক সাহাবী নবীর কি কর্ম যে করিল, একদিন এক সাহাবী নবীর কি কর্ম যে করিল, হায়রে নদীর পাড়ে নবীর নামের, নদীর পাড়ে নবীর নামের দরদ যে পড়িলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নদীর যত মাছ ছিল কিনারতে সাফিয়া, নদীর যত মাছ ছিল কিনারতে সাফিয়া, হায়রে নবীর নামের দরদ শোনেন, নবীর নামের দরদ শোনেন পড়ানো যে বড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তার ভিতর থেকে একটি মাছ দরদ নিলেন শিকিয়া, তার ভিতর থেকে একটি মাছ দরদ নিলেন শিকিয়া, হায়রে সারা নদী সাঁতার কাটে, সারা নদী সাঁতার কাটে সেই দরদ পড়িয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওটা হাতে কে শিকারি গেল নদীতে মাছ ধরিবা, ওটা হাতে কে শিকারি গেল নদীতে মাছ ধরিবা, হায়রে সেই মাছটি শিকারির জালে, সেই মাছটি শিকারির জালে ধরা যে পড়িলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাছটি পাইয়া শিকারি ভাইরে আনন্দ খুশি হইলা, মাছটি পাইয়া শিকারি ভাইরে আনন্দে খুশি হইলা, হাইরে সেই মাছটি ওইয়া শিকারি, সেই মাছটি ওইয়া শিকারি বাড়িতে চলিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শিকারি তারে বিহিবি কে বলেন, ও গো বিবি শোনো না। শিকারি তারে বিহিবি কে বলেন, ও গো বিবি শোনো না। হায়রে এত বড় মাছ পেয়েছি, এত বড় মাছ পেয়েছি, বাজারে যাই না চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাজার হতে যাইবার পরে মাসটি দেখে লগ জমায়। বাজারে যাইবার পরে শিকারি মাসটি দেখে লগ জমায়। হায়রে তার ভিতর থেকে একজন সাহাবী, তার ভিতর থেকে একজন সাহাবী মাসটি নিলেন কিনিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবী মাসটি পাইয়া ভাইরে মনে মনে ভাবিলা। সাহাবী মাসটি পাইয়া ভাইরে মনে মনে ভাবিলা। দিনের নবী দোয়াত করিব, দিনের নবী দোয়াত করিব, মনে মনে ভাবিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবী দিনের নবী ভাইরে দোয়া দজে করিলা। সাহাবী দিনের নবী ভাইরে দোয়া দজে করিলা। হাইরে দিনের নবী সাহাবীর ঘরে, দিনের নবী সাহাবীর ঘরে দোয়াত খাইতে আসিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীর বিবি বলেন সাহাবী, ও গো স্বামী শোনো না। সাহাবীর বিবি বলেন স্বামী, ও গো স্বামী শোনো না। হায়রে এত বড় মাছ পেয়েছ, এত বড় মাছ আনিল বটিতে যে কাটে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীর বিবি বললেন সাহাবী, ও গো বিবি শোনো না। সাহাবীর বিবি বললেন সাহাবী, মাসটি কাটে না কোনো কথা নাই। হাইরে ওই মাছটিকে গরম তেলে, ওই মাছটিকে গরম তেলে দেও না তুমি সারিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাইরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীর বিবি যখন মাসটি তেলে দিলেন সারিয়া, সাহাবীর বিবি যখন মাসটি তেলে দিলেন সারিয়া, হাইরে অটোমেটিক গরম তেল যে, অটোমেটিক গরম তেল যে ঠান্ডা হইয়া গেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাইরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাহাব ঘটনা দেখে হে সাহাবি অভাগ যে হইলা। এই সব ঘটনা দেখে সাহাবি অভাগ যে হইলা। হাইরে দয়ার নবীর কাছে গিয়া, দয়ার নবীর কাছে গিয়া কইল যে ঘটনা খুলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাইরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী মায়ার ছবি বলেন সাহাবী শোনো না। দয়ার নবী মায়ার নবী বললেন সাহাবী শোনো না। হাইরে দুনিয়াতে পারবে না, দুনিয়াতে পারবে না ওই মাসটিতে কাটিবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাইরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বললেন সাহাবী দুনিয়ার আগুন কেনে? নবীজি বললেন সাহাবী দুনিয়ার আগুন কেন? হায়রে জাহান্নামের আগুন তো, জাহান্নামের আগুন তো মাসটির ক্ষতি করবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, কারণ তো বুঝিলাম না। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, কারণ তো বুঝিলাম না। হায়রে দয়ার নবী বললেন সাহাবী, দয়ার নবী বললেন সাহাবী, গো সাহাবী শোনো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাসটি যে আমার নামের দরুদ যে শিখিলা, এই মাসটি যে আমার নামের দরুদ যে শিখিলা। হায়রে সারা নদী সাঁতার কাটে, সারা নদী সাঁতার কাটে আমার নামের দরুদ পড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন এক সাহাবী নবীর কি কর্ম যে করিলা, একদিন এক সাহাবী নবীর কি কর্ম যে করিলা। হায়রে নদীর পারে নবীর নামের, নদীর পারে নবীর নামের দরুদ যে পড়িলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।